গণতন্ত্রের জোট ভোট নির্বাচন, ইমান আমল ধ্বংসের কারণ। গণতান্ত্রিক জাহিলি সমাজ ভাঙতে হবে, ইসলামী সমাজ গড়তে হবে। গণতান্ত্রিক জাহিলি সমাজ ভাঙতে হবে। মানুষের কল্যাণের দরকার, ন্যায় বিচারের দরকার, সুশাসনের দরকার। আর নয় গণতন্ত্র, কায়েম হবে ইসলাম, আর নয় সমাজতন্ত্র, আর নয় স্বৈরতন্ত্র। ইসলামী সমাজ দিচ্ছে ডাক, গণতন্ত্র নিপাত যাক, রাজতন্ত্র নিপাত যাক, সমাজতন্ত্র নিপাত যাক। গণতন্ত্র মানবে যারা, জাহান্নামেই যাবে তারা। রাজতন্ত্র মানবে যারা, সমাজতন্ত্র মানবে যারা, ফাঁকা ফাঁকা বের। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর, আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব মানে না, মানব না। শিরকি মতবাদ গণতন্ত্র, কুফরি মতবাদ গণতন্ত্র, আল কোরআন বিরোধী সংবিধান মানে না, মানব না। ইসলামী সমাজ দিচ্ছে ডাক, গণতন্ত্র নিপাত যাক।
ইসলামী সমাজের মুজাহিদ ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সকলে আল্লাহর দিকে তাওয়াক্কুল করে এক শৃঙ্খলার মধ্যে থেকে স্লোগান তুলুন, আর নয় গণতন্ত্র, কায়েম হবে ইসলাম। ইসলামী সমাজ দিচ্ছে ডাক, গণতন্ত্র নিপাত যাক, মানুষের কল্যাণে দরকার ইসলামী সরকার। ইসলাম প্রতিষ্ঠায় ঐক্য করো, গণতন্ত্র খতম করো।
গণতন্ত্রের জোট ভোট নির্বাচন, ইমান আমল ধ্বংসের কারণ।
গণতন্ত্র নির্বাচন
আর নয় গণতন্ত্র, কায়েম হবে ইসলাম। কুফরি ব্যবস্থা গণতন্ত্র,
শিরকি ব্যবস্থা গণতন্ত্র,
ইমান ধ্বংসের পথ গণতন্ত্র।
গণতন্ত্র মানছে যারা জাহান্নামে যাবে কারা? রাজতন্ত্র মানছে যারা, সমাজতন্ত্র মানছে যারা, মানবতন্ত্র মানছে যারা, রব্বুল আল্লাহ ঘোষণা করো, গণতন্ত্র খতম করো,
গণতান্ত্রিক জোট ভোট নির্বাচন, ইমান আমল ধ্বংসের কারণ। গণতান্ত্রিক জোট ভোট নির্বাচন, ইমান আমল ধ্বংসের কারণ।
গণতান্ত্রিক জাহিলি সমাজ বানতে হবে।